Hello friends, good evening and welcome to my channel Loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো তোমাদের স্পেশাল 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 আর তোমাদের সব থেকে ভালো লাগার একটা বাথিং ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো যদিও বা আজকে ভিডিওটা পোস্ট করছি ঠিকই, কিন্তু ভিডিওটা একদমই আজকে নয়, ভিডিওটা কালকে শ্যুট করে রেখেছিলাম, কিন্তু একটু এডিট করা হয়নি, ভয়েস দিতে পারছিলাম না, চারিদিকে যেই পরিমাণে গান বাজনা বাজছে, তো ভয়েস না দিলে একদমই হতো না। তো ভাবলাম যে চলো আমি ভয়েসটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর সারাদিনে কাজকর্ম করতে করতে আমি একদমই সময় পাইনি যে ভিডিওটা এডিট করব। এখন বাজে সন্ধ্যা প্রায় আটটা সাড়ে আটটা, আর এখন আমি বসেছি ভিডিওটা এডিট করতে। জানি না পোস্ট কখন করতে পারবো, তার কারণ এখন অনেক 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 কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করে নিই তারপরে কিন্তু আর পোস্ট করতে বসতে হবে। তো তোমরা এত ভালোবাসো বাথিং ভিডিও যে তোমাদের জন্য কিন্তু আমি <laughs> প্রায় দিনই, মানে প্রায় দিনই কি পারলে আমি ডেলি বাথিং ভিডিও পোস্ট করতাম, কিন্তু সবসময় তো আর নর্মালি করলে হয় না বলো, মাঝে মধ্যে তো একটু মেম্বারশিপেও পোস্ট করতে হবে। তো এর থেকেও খুব সুন্দর স্পেশাল ভিডিও দেখতে গেলে অবশ্যই কিন্তু ভেরি স্পেশাল মেম্বারশিপ আছে যেটা, সেটা জয়েন করতে হবে। তো আমি প্রথমেই সর্ষের তেল আচ্ছা করে মেখে নিয়েছিলাম, তারপরে কিন্তু বডি অয়েল দিচ্ছি। আমার যেই পরিমাণে ঠান্ডা লেগেছে, একটু জ্বর জ্বরও রয়েছে, তো আজকে আমি আর সাবান মাখিনি, আজকে কিন্তু আমি সর্ষের তেলেই কাজ চালিয়েছিলাম। আর সর্ষের তেলে তো একটা এক্সট্রা গন্ধ থাকে, যার কারণে কিন্তু পরে আমি আবার একটু বডি অয়েলটা মানে মেখে নিচ্ছি, যাতে ওই এক্সট্রা স্মেলটা চলে যায়। কারণ সে এক্সট্রা স্মেলটা এমনি খুব একটা খারাপ লাগে না আমার, আমার সর্ষের তেলের স্মেল ভালোই লাগে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেটা যখন জামা কাপড় তারপরে হচ্ছে ব্ল্যাঙ্কেটের মধ্যে একটুখানি অবজার্ভ হয়ে যায় না, তখন কিন্তু ব্যাপারটা খুবই বাজে লাগে। তাই আমি একটু বডি অয়েলটা দিয়ে নিলাম। তো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমি স্নান করার যে ভিডিওটা শ্যুট করেছিলাম সেটাও খুব অল্প সময়ের মধ্যেই করেছিলাম, যার কারণ হচ্ছে একজন এসেছিলো, আমি তার সাথে কথা বলছিলাম একটু, আর কথা বলতে বলতে কিন্তু আমি আমার কাজটাও করে নিচ্ছিলাম, যেটা রোজ করি আর কি। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, জানাতে ভুলো না। আর চ্যানেলে যারা নতুন আছো, যদি আমাকে ভালো লাগে, আমার চ্যানেল ভালো লাগে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দেবে, তাতে আমি যখন যা ভিডিও করব বা লাইভ করব তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে, আর তোমরা কী করবে, ঝটপট করে জয়েন করে নিতে পারবে। যখন লাইভে থাকবো তখন গল্প করতে পারবে, আর যখন আমি ভিডিও দেবো তখন তো অবভিয়াসলি ভিডিওটা দেখতে পারবে, কি বলো? আর এর থেকেও ভালো ভালো ভিডিও আর লাইভ পেতে কিন্তু অবশ্যই আমার ভেরি স্পেশাল মেম্বারশিপ সেটা সেটা জয়েন করে নিও। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। তোমরা প্রত্যেকে ভীষণ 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 ভালো থেকো আর সুস্থ থেকো, আর এইভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করে যেও, কেমন?